নমস্কার বন্ধুরা, কুকিং এন্ট্রিতে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজ আমি আপনাদের লাল শাকের একটি ছ্যাঁচড়া বানিয়ে দেখাবো। এই লাল শাকের ছ্যাঁচড়া বানানোর জন্য আলুগুলোকে এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি, কুমড়োগুলোকেও আলুর থেকে একটু বড় করে ডুমো করে কেটে নিয়েছি, বরবটিগুলোকে লম্বা করে কেটে নিয়েছি, গাজরগুলোকেও ছোট ছোট ডুমো করে কেটেছি আর বেগুনগুলোকেও এই রকম ডুমো করে কেটে নিয়েছি। আর নিয়েছি লাল শাক। লাল শাকগুলোকে ভালো করে বেছে কেটে ধুয়ে নিয়েছি। এই লাল শাক আমাদের শরীরের জন্য খুবই উপকারী। সবশেষে নিয়েছি কাতলা মাছের মাথা। কাতলা মাছের মাথাটা অনেক বড় ছিল, তাই সেখান থেকে কেটে একটা বড় টুকরো নিয়ে নিয়েছি, যেটাকে আমি লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এবার চলে যাচ্ছি মেন রান্নাতে। ছ্যাঁচড়া বানানোর জন্য আমি প্রথমেই গ্যাসের ফ্লেমটা অন করে কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে হাফ টেবিল চামচ সরষের তেল দিয়ে কেটে ধুয়ে রাখা লাল শাকটা দিয়ে নেড়ে নেড়ে হালকা করে ভেজে নিচ্ছি। দেখুন, শাকগুলোকে আমি এইরকম করে ভেজে নিয়েছি। এবার তুলে নিচ্ছি। এখন ওই কড়াইয়ের মধ্যে আরও 3 থেকে 4 টেবিল চামচ তেল দিয়ে তেলটা গরম হলে মাছের মাথাটা দিয়ে উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। মাছের মাথাটা ভেজে তুলে নিয়েছি। এখন ওই তেলের মধ্যে প্রথমে কেটে রাখা আলু ও গাজরগুলো দিয়ে একটু নেড়ে স্বাদ মতো লবণ ও হলুদ গুঁড়ো দিয়ে নেড়ে নেড়ে ঢাকা চাপা দিয়ে হালকা করে ভেজে নেব। দেখুন, এই রকম পর্যায়ে কেটে রাখা কুমড়ো ও বরবটিগুলো দিয়ে আবারও আলুর সাথে নেড়ে নেড়ে ঢাকা দিয়ে 2 মিনিট ভেজে নেব। 2 মিনিট পরে ঢাকা খুলে একটু নেড়ে কেটে রাখা বেগুনগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে 2 থেকে 3 মিনিট রান্না করে নেব, যাতে এই সময়ের মধ্যেই সমস্ত সবজিগুলো একসাথে 30 থেকে 40% সেদ্ধ হয়ে যায়।
দেখুন, এই রকম করে ভেজে নিয়েছি। এই পর্যায়ে আগে থেকে ভেজে রাখা লাল শাকগুলো দিয়ে সমস্ত সবজির সাথে ভালো করে মিশিয়ে অল্প জিরে গুঁড়ো ও অল্প লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে পরিমাণ মতো জল দিয়ে ঢাকা দিয়ে মিডিয়াম আঁচে 7 থেকে 8 মিনিট রান্না করে নেব। এই রকম আরও নতুন নতুন রান্নার ভিডিও পেতে আমার ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর পাশের বেল আইকনটাতে প্রেস করে রাখবেন, যাতে আমি কোনো ভিডিও আপলোড করলেই আপনারা তার সাথে সাথে দেখতে পান। আমার ফেসবুক পেজের লিঙ্কও আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা চাইলে ফলো করতে পারেন। 8 মিনিট রান্না করার পরে দেখুন জলটা প্রায় শুকিয়ে গেছে আর সবজিগুলোও সেদ্ধ হয়ে গেছে। এখন একটা ডাল কাঁটা নিয়ে আলতো হাতে চেপে চেপে আলুগুলোকে অর্ধেক ভাঙা করে নিচ্ছি। আপনাদের কাছে পটাটো ম্যাশার থাকলে সেটা দিয়েও করতে পারেন। আশা করি দেখে বুঝতেই পারছেন আমি কেমনভাবে ম্যাশ করেছি। আমি কিন্তু পুরোপুরি ম্যাশ করে ফেলিনি, তাহলে কিন্তু তরকারিটা দেখতে ভালো লাগবে না। এখন আমি কড়াই থেকে নামিয়ে নিচ্ছি। কড়াই ধুয়ে পরিষ্কার করে কড়াইয়ের মধ্যে 1 টেবিল চামচ তেল দিয়ে তেলের মধ্যে তেজপাতা, শুকনো লঙ্কা ও পাঁচ ফোড়ন দিয়ে 40 থেকে 50 সেকেন্ড সময় ধরে ভেজে নিচ্ছি। এখন তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটাকে হালকা করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে এরকম পর্যায়ে এলে আগে থেকে ভেজে রাখা মাছের মাথাগুলো আমি দিয়ে দিচ্ছি। আমি মাছের মাথাগুলোকে ভেজে ভেঙে নিয়েছিলাম। এখন সেই মাছের মাথাগুলোকে পেঁয়াজের সাথে একটু নেড়ে নেড়ে মিশিয়ে নিচ্ছি। এরপর আগে থেকে তৈরি করে নেওয়া সবজিটা দিয়ে আমি ভালো করে নেড়ে নেড়ে একটু সময় ধরে রান্না হতে দেব। যেহেতু আমি এই ছ্যাঁচড়ার মধ্যে কোনো জলোভাব রাখবো না, তাই আমি জলটা যাতে পুরোপুরি শুকিয়ে যায় সেই জন্য একটু কিছুক্ষণ সময় ধরে অল্প আঁচে আমি রান্না হতে দেব।
দেখুন লাল শাকের ছেঁচড়া কতটা দেখতে লোভনীয় হয়েছে আর খেতেও হয়েছিল দুর্দান্ত। এবার আমি কড়াই থেকে নামিয়ে নেব। এখন গরম গরম ভাতের সাথে আমি এটাকে পরিবেশন করে নেব। আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগলে ভিডিওটিতে লাইক করে পাশে থাকতে ভুলবেন না। আজকের মতো এই পর্যন্তই। ফিরে আসবো আবারও অন্য কোনো রেসিপির সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।